কিরে হাবু ভাই বিয়ে করে নিলি? তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি জায়েদ খাঁনের দিন শেষ, হাবু ভাইয়ের বাংলাদেশ।
আগামী 2 মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। 2 মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
গাইজ, অবশেষে আমাদের সেই ব্যাচেলর পয়েন্টের সবার ফেভারিট অ্যাক্টর চাষি আলম অর্থাৎ হাবু ভাই নামে আমরা যাকে চিনে থাকি, তিনি কিন্তু বিয়ে করে নিয়েছেন। গাইজ, এই বিষয়ে জায়েদ খান খুবই দুঃখিত, কারণ কি সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আসুন আমরা জেনে নিই হাবু ভাই কাকে বিয়ে করেছেন। তো গাইজ, চাষি আলম, অনেকে তাকে ডাকেন হাবু নামে, কারণটা হচ্ছে ব্যাচেলর পয়েন্ট নাটক। গতকাল এই অভিনেতার বিয়ে হয়েছে, মানে তার উইকেটের পতন হয়েছে। কনের নাম তুলতুল, দেখতে খুবই সুন্দর। তিনি ঢাকার মেয়ে, স্নাতকে পড়াশোনা করেছেন। গায়ে হলুদের মঞ্চে চাষি। যারা চাষির ফ্যান ফলোয়ার রয়েছে তারা তো আসলে অনেক আনন্দিত, কারণ হচ্ছে এই চাষি 40+ বয়স হয়ে যাওয়ার পরেও এখনো বিয়ে করতেছিল না, তাই তিনি তার একাকিত্ব ঘোচাতে অবশেষে বিয়ে করে নিয়েছেন। ঘরোয়া আয়োজনেই তার বিয়েটি সম্পূর্ণ হয়েছে। আত্মীয় পরিবারের সদস্য এবং কাছের কয়েকজন বন্ধু ছিলেন তার আয়োজনে। আমি ভুল বলেছি, 40+ মানে হচ্ছে তার বয়স কিন্তু 50+, মানে 56 বছর বয়সে এসে তিনি বিয়ে করেছেন। পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়েছে এমনটা তিনি বলেছেন। বেশ কিছুদিন আগে আমি মেয়ে দেখেছিলাম, আমারও আমার পরিবারের সবার পছন্দ ছিল এই মেয়ে। একটু সময় হাতে নিয়ে করার কথা ছিল, আমি অফিসের কাজে কক্সবাজার ছিলাম, এমনটাই চাষি বলেছেন। এর মধ্যে আমার চাচি, মা ও বোন তারা মিলে বিয়ের দিন ঠিক করে ফেলেছেন। তাদের কথা দেরি হলে নাকি আমি আর বিয়ে করব না, কি করা যায়? তাদের কথা অনুযায়ী বিয়েটি শেষ করে নিলাম। প্রিয় দর্শক, এবার আসি জায়েদ খান সম্পর্কে, তবে তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন দিয়ে আসা যাক। গাইজ, জায়েদ খান, যাকে কিনা 25 থেকে 30 জন নিউ ইয়র্কের মেয়েও তাকে সিরিয়ালে দাঁড়িয়ে ভিডিও কল দেয় তার সাথে কথা বলার জন্যে।
গত পরশুদিন আমাকে 25 জন মেয়ে একসঙ্গে এক হয়ে ফোন করেছিল ভিডিও কলে দাঁড়িয়ে, 25 জন এক লাইনে দাঁড়িয়ে নিউ ইয়র্কের, যে আমার সাথে কথা বলার জন্য। বাট আনফরচুনেটলি পরে তারা স্টিল ছবি পাঠিয়েছে, I miss their call.
তার বয়স হয়তো 50-র কাছাকাছি, সে এখনো পর্যন্ত বিয়ে করেনি। আর তার দাবি তিনি নাকি মেয়েদের অনুরোধেই বিয়ে করছেন না, কারণ তাহলে হাজার হাজার লাখ লাখ মানুষের মন ভেঙে যাবে। প্রিয় দর্শক, আসল ঘটনা অন্য জায়গায়, সেটা আপনাদের মাঝে প্রকাশ করব। তবে তার আগে আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এই চাষি আলম মানে আমাদের হাবু ভাই বিয়ে করাতে আপনি আনন্দিত কিনা এবং আমাদের ভাবিকে কেমন লাগছে, আসলে কি চাষি ভাইয়ের সাথে মানিয়েছে কিনা সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমার কাছে সব ভালো লেগেছে, কিন্তু ভাবি সাহেবের চুলের কালার একটুও পছন্দ হয়নি। তো গাইস, সর্বশেষ আমাদের চাষি ভাই বিয়ে করে নিয়েছেন, এটাই অনেক বেশি, কারণ হচ্ছে তার বয়স 56, মানে কি 56 বছর হয়ে গেছে তার বয়স। এখন তো আর ভবিষ্যৎ পরিকল্পনার সময় নেই। তো যাই হোক প্রিয় দর্শক, জায়েদ খানকে নিয়ে কথা বলতেছিলাম। আসলে সত্যি বলতে আমি যতটুকু চিন্তা ভাবনা করে দেখলাম, আসলে মেয়েরা তাকে কোনো রিকোয়েস্ট করে না যে আপনি বিয়ে করেন না। মেন প্রবলেমটা হচ্ছে তার নিজের ভিতরে, তার মেশিনের সমস্যা। এটা হয়তো সবাইকে বলতে লজ্জা পাচ্ছে, না হলে দেখেন এইভাবে কেউ গান গায়।
রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া, যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া।
আসলে মজাদার ছিল। গাইজ, এই জায়েদ খান সম্পর্কে দু এক লাইন আপনারা লেজেন্ড যারা রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আপনারাও জানাবেন যে জায়েদ খান বিয়ে করলে আপনার মনের অনুভূতি কি। তো প্রিয় দর্শক, এই চাষি আলম মানে আমাদের হাবু ভাই বিয়ে করাতে আমি অনেক আনন্দিত, কারণ হচ্ছে ব্যাচেলর পয়েন্টের নাটকগুলি কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগতো। যদিও নেক্সটে আবার শুরু করার সম্ভাবনা রয়েছে। আপনাদের কাছে ব্যাচেলর পয়েন্টের নাটকগুলি কেমন লাগতো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইজ, এই ছিল চাষি ভাইয়ের বিস্তারিত বিষয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর জায়েদ খানের বিষয়টি টোটালি ফানি, তাই ফরগেট this. তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।